স্নিগ্ধার ঘরোয়া রান্নার পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে বানাবো সবজি দিয়ে পনির। তার জন্য নিয়েছি ফুলকপিগুলো এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, আর নিয়েছি গাজর, ক্যাপসিকাম আর আলু, আর দুশো গ্রাম পনির নিয়েছি। কড়াইয়ের মধ্যে সাদা তেল এক চামচ দিয়ে দিয়েছি। এবার সবজিগুলো ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো। লবণ হলুদ ভালো করে মিলিয়ে নিয়েছি। এবার ঢেকে দেবো আমি। এবার ঢাকা খুলে উল্টে দেব। পনির রান্নার জন্য কয়েকটা কাজু এরকম নিয়ে নিয়েছি, আর এক চামচ চারমগজ, হাফ চামচ পোস্ত বেটে নিই। দু মিনিটের মতো ঢাকা দিয়েছিলাম, আবারও দু মিনিট ঢাকা দিয়ে দিচ্ছি। আর নিয়েছি এক চামচ আদা রসুনের বাটা, একটা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, একটা টমেটো আর কাজু, চারমগজ পোস্ত বেটে নিয়েছি শিলে। আর দিচ্ছি অল্প একটু জিরে ধনের গুঁড়ো। ভেজে নেব। পনির আর সবজিগুলো একই সাথে ভেজে নিয়ে নামিয়ে রাখবো। সবজির সাথে পনিরটাও ভালোভাবে ভেজে নিয়েছি। এবার উঠিয়ে নিচ্ছি। এক চামচ সরষের তেল দিয়ে দিয়েছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ, দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো আর পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজ টমেটোটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, আর দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি আদা আর রসুনের বাটাটা। অল্প একটু জল দিয়ে কষিয়ে নিচ্ছি।
অল্প একটু দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে। এবার ভেজে রাখা সবজিগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। সবজি আর পনির একই সাথে ভেজে রেখেছিলাম। মশলার সাথে পনির আর সবজিগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি। সবজি থেকে দেখুন তেল ছাড়তে শুরু করেছে। এবার বেটে রাখা কাজু, চারমগজ, পোস্তর বাটাটা দিয়ে দেব। এবার ভালোভাবে কাজু, পোস্ত, চারমগজ বাটাটা মিলিয়ে দেব। কাজু আর পোস্তর বাটা দিয়ে আমার মিনিট তিন চারেক কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি অল্প একটু। দেখুন রান্না থেকে পুরো তেল উপরে উঠে আসছে। এবার দেব আমি এক কাপের মতো, ছোটো কাপের এক কাপের মতো দুধ দিয়ে দেব। খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি দুধটা, এরকম ছোটো কাপের এক কাপ দুধ দিয়ে দিচ্ছি। এতে আর জল দেব না আমি রান্নাতে। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর অল্প একটু কাসুরি মেথি উপর থেকে ছড়িয়ে আর মিলিয়ে নেব। রান্নাটা প্রায় শেষ হয়ে এসছে। এরকম পনির রান্নাটা ফ্রাইড রাইস, পোলাও, রুটি, পুরি সবার সাথে ভালো লাগে খেতে।
রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এইরকম রান্নাটা হবে গ্রেভি। এবার নামিয়ে নিচ্ছি। পনিরটা নামিয়ে নিয়েছি আর অল্প একটু বাটার দিয়ে দিলাম। আমার এই পনির রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে স্নিগ্ধার ঘরোয়া রান্না চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে স্নিগ্ধার রান্নাগুলি দেখতে থাকুন।